আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহ। আজকে আমাদের প্রস্তুতি দেখে বুঝতে পারতেছেন,
আমি না আসলে এই হাঁস বাসা হইতোই না।
ওইটাই না? হ্যাঁ,
আজকে তো এই জন্যই আমি নামছি, যাতে রান্নাটা কমপ্লিট করতে পারি তোমার।
ও বাবা, বিশাল ব্যাপার।
আমি আজকে শিখাইতেছি কেমনে রান্না করতে হয় তোমার।
তুমি তো লড়াই দিতে পারো না, মাংস কি গুলাইতেছো? এই জোরে দাদা, আজকে এর চেয়ে বেশি দিতে পারবো না দাদা।
তো অনেক বছর পরে, অনেক বছর পরে হাঁসের গোস্ত খাইলাম। আঙ্কেল পাক করছে, খুব ভালো হয়েছে, খুব মজা হয়েছে।
প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমাদের প্রস্তুতি দেখে বুঝতে পারতেছেন কি রান্না করব। আগেই বলে নেই, আমরা আজকে যে রান্নার ভিডিও করতেছি, এই ভিডিওটা অনেক প্রত্যাশা, অনেক আশা, অনেক কষ্ট করছি, কারণ দীর্ঘদিন আশপালা যত্ন করা, তারপরে এই ভিডিও আনা। আজকে সকাল থেকে আমাদের প্রস্তুতি, গত দুদিন ধরে প্রস্তুতি, রাজা হাঁস রান্না করবো, ভিডিওটা যেন অনেক বেশি চলে। শুরুতে বলে নিচ্ছি, এই ভিডিওর মাধ্যমে আমরা অনেক ভালো রেভিনিউ আয় করতে চাই। যদি সহজ করে বলে, এই ভিডিওটা শুটিং মানে আজকে বন্ধু বা আমাদের খাওয়ানো বন্ধু প্রায় 20,000 টাকা খরচ হবে। এই হাঁসের দাম 8টা হাঁস রান্না করবো আজকে, 10টা ছিল, 2টা রাখছি, কারণ আমার 2টা ছেলে আছে, ওরা খেলার জন্য রাখছে। ওই দুটো যদি কাটি তাহলে এনে আন্দোলন শুরু হয়ে যাবে, যার জন্য 2টা হাঁস রেখে দিছি, 8টা কাটতেছি, 10টা হাঁস ছিল, আজকে 8টা হাঁস রান্না করবো। 8টা হাঁস রান্নলেই মনে হয়ে যাবে, কারণ এক একটা 4 কেজির উপরে আছে। যদি 8টায় 25 কেজি মাংস হলেই আমাদের হয়ে যাবে বাবা আমাদের হাঁসের মাংস। সাথে নতুন আলু, নতুন আলু দিয়ে রাজা হাঁসের মাংস রান্না করবো, বা আমাদের খাওয়াবো, তারা খেয়ে কতটা খুশি হয় আপনাদের দেখাবো। সাথে সকলকে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেল Milton Samadder একটু সাবস্ক্রাইব করে দিন, আমার পেজ Milton Samadder চ্যানেল নলেজকে একটু ফলো দিয়ে দিন, Instagram ID, TikTok ID Milton Samadder follow দিয়ে দিন। চলেন রান্না শুরু করি। আজকে কিন্তু আরেকটা খুশি হলো, সাথে বউ লয়ে লইছি। আমার বউরে ভিডিওতে কখনো আনি না, তো ফার্স্ট টাইম আপনারা আমার বউ দেখতেছেন, এটাও কিন্তু ভাইরাল হওয়া উচিত না? ভাইরাল হইতে হবে। যদি ভাইরাল না হয় তার ছেলে আগামী সপ্তাহে ভিডিও আনবো না, আগামী 15 দিনে দুঃখে। চলো রান্না করি। হুজুর আসেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহ। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, যারা প্রাণীপ্রেমী আছেন, যারা রাজহাঁস ভালোবাসেন বা পশু পাখি ভালোবাসেন, তাদের কাছে আগেই বলে নিচ্ছি, এই হাঁস বা আমাদের অসহায় মানুষদের খাওয়াবো। আমরা কোনো পরিবেশ নষ্ট করতেছি না, বা এই হাঁস না আমাদের নিজস্ব পালা। ভিডিওতে গালাগালি করেন না। আমরা চাইলেও রাজহাঁস কিনা খাওয়া আমাদের সামর্থ্য নাই। রাজহাঁসে অনেক দাম, কেজি 650-700 টাকা বাজারে কেজি। আমরা নিজেরা পালছি, নিজেদের হাঁস নিজেরা কেটে খাচ্ছি। এটা একই সাথে আমরা আরো বেশি, আরো বাচ্চা পালতেছি, আরো হাঁস পালবো, সমস্যা হবে না।
নতুন আলু, আস্তে আস্তে এরকম ছোট আলু, নতুন আলু দিয়া রান্না করব হাঁসের মাংস। হ্যাঁ
একটা ই লও যে ঠেলে ঠেলে পানি গুনি একটা লও।
বাবা একটু ধর তো, তুই একটু ধর। আরেকবার চুমুক দেবা না, কমাইয়া কমাইয়া আর একটা চুমুক দেবা না। আমরা শুলে দিই দাদা, তুই ছোট টুকরো করবি,
তানভীর
পানি ঢালতেছে, পানির অভাব নাই তো।
কি আল্লাহ তাআলার সৃষ্টি না।
তোমার মামার তো দোষ দে। এখন তো আমাদের অবস্থা তাই, হ্যাঁ কিন্তু বোঝে সবই।
একটা ইয়ে হয়েছে, ছোট ইয়ে ভরে গেছে, দুইটা ছিল না, দুইটা। হ্যাঁ, এটাই তো কথা। ও যখন হয়েছিল তখন দিয়ে তুই করামো, এই এতটুকু করামো আমার
করো।
একটা।
এটা দাও,
এটা ওই তো, কিন্তু এটা হচ্ছে না।
কচি আলু তো সবুজ নাই দাদা, কচি উল্টাই দেবা, দাও দাও দাও।
এক ঘন্টা খোলা
আরে বড় বসম যায় পুরা।
ও সেই ডুবেছে তো। চোখে দেয়ই না, চোখে খুব কম দেয়।
আর তুমি কেমনে আমি মনে হয় থাকলে চিমচাই কোলাগুলো গেমে ওই নিয়ে তো, কিন্তু কথা হয়েছে যেটা ন্যায্য হেডে কইতেছি, কিন্তু হলুদ গুলো চর্বি হয়েছে সুন্দর না?
হুম,
ঠিক আছে, তাহলে হাফ পেনশন পায়। কথা বলছি, ঘুমাইছো গাড়ির ভিতর মিটুনার মতো।
আমরা গরম মশলা করে নিচ্ছি দাদা। মাংস 25 কেজি ধরি, 25 কেজি, 25 কেজি দিয়ে দিচ্ছি দারচিনি,
মশলা কম দেওয়াই ভালো।
দিয়ে দিচ্ছি লং, 10 কেজি কিন্তু আলু আছে। দিয়ে দিচ্ছি গোলমরিচ, দিয়ে দিচ্ছি এলাইচ, তেজপাতা লন, জিরা ডালন,
জিরা।
ফল দুটো দাও, ফল দুটো করে রাখছিলাম।
এটা না, এটা না, আমি আরো জায়গা।
আপনি আনছেন কোনটা দেন? এটা জয়ফল জর্তি,
জয়ফল জলতিক দিছি, এমনি হাঁসের মাংস তো দাদা, এটা জয়ফল, দুটো জয়ফল আর জর্তিক দিয়ে দিছি যেন মাংসটা গলে।
এটা জয়ফল।
এলাইচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, জিরা, জয়ফল, জর্তিক আর শুকনো মরিচ, এটা ভাজগা গুঁড়ো করে নিয়ে আসবো।
এটা একটু ভাজিয়ে নেবো আমরা।
জান
কাঁচা তাও গুঁড়ো হয় না।
তোর রাজা হাঁসের মাংস।
রাজা হাঁসের মাংস অসহায়দের রিজিকে থাকলে কেরা ঠেকায়
হ্যাঁ, আল্লাহ রিজিকের মালিক আল্লাহ।
আল্লাহ। তার
আর কোন দিকে ধাক্কা দেখে
তেল আর তেল দাদা দেখেন, দেখছেন?
ময়লা পানি বাইরে যাবে।
তেল আর তেল। খালি একটু
তেলের অবস্থা।
হাঁসের চামড়া না থাকলে দাদা মাংসতে চান দেয় না। সুমন, মাংস বেশি হয়ে গেছে না?
পাতলা হয়েছে।
উড়ে ফেলা,
আচ্ছা, তাও দেখি।
আর লাগবে না মনে হয়,
2 কেজি তেল দিয়ে গেল গা।
অসুবিধা নেই, শুকিয়ে দেবে না। দাঁড়া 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 দাঁড়া, এটা সরো। এটা 25 কেজি
আমি না আসলে এই হাঁস বাসা হইতই না।
ওইটাই না? হ্যাঁ।
আজকে তো এই জন্যই আমি নামছি, যাতে রান্নাটা কমপ্লিট করতে পারি তোমার।
ও বাবা, বিশাল ব্যাপার, সাংঘাতিক ব্যাপার। চলো, এটা দুই টুকরো করে দেবো বাবা।
কি চার চাকার স্কুটি আছে কবে তুই?
দিয়ে দিচ্ছি হাঁসের মাংস, ওই পেশ আলুটা দেন এক পাশে,
হাঁসের মাংস
সেদিন আলু এরকম দাবড়ি দিতে আমারে বলেন।
দিয়ে দিচ্ছি, আলু, নতুন আলু।
নতুন আলু দিয়ে দিলাম। দাও পেঁয়াজ, ডালো, দাও পেঁয়াজ।
আদা কিন্তু
এই আগে শুটিং করছে, ভালো বুঝছে কেমনে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, দাও এবারে দাও রসুন দাও সব। এই যে শুটিং আগেও করছে, ওইটাই দাও।
হ্যাঁ, আমি ঘরে মনে হয় অর্ধেক দাও,
হ্যাঁ দাও, আদা আদা অর্ধেক,
হ্যাঁ ডালেন ডালেন,
চামচ দাও।
চামচ লাগবে না।
চামচ লাগবে না।
আদা আমি কি রান্না করি না?
হ্যাঁ এই যে 6
হ্যাঁ, আমার রান্না না খাইলে তোমার হয় না, কারণ দিয়ে রান্না করেছি তাও না।
হলুদ মরিচ, হলুদ মরিচ, এই কাঁচা মরিচটা দেন।
কাঁচামরিচ দাও।
পুরা
হ্যাঁ দেন পুরোটা দেন, আস্তা রসুনগুলো দিয়ে দেন।
হ্যাঁ দাও পুরা দাও, ডালো আস্তা রসুনগুলো দাও।
ঘরের রান্না ভালো হয় দেখি তো আজকে রান্না করতে নিয়ে আইছে।
ও বাবা বিশাল ব্যাপার।
হলুদটা লো, হলুদটা লো, চামচ দাও, হলুদ দাও।
হলুদ লাও
কি আর ডাকছে, রান্না করে তো আনছে।
আনছে, হ্যাঁ বিশাল বাবুর্চি। এই দাও।
চামচ দাও, চামচ।
দিদি জানে হাঁসের মাংস ভাইরাল হবে।
হ্যাঁ
দিদি জানে যে হাঁসের মাংস বাইরে হবে, এর লেগে আমি
কইছে তোমারে, আমি আজকে শিখাইতেছি কেমনে রান্না করতে হয় তোমার।
আচ্ছা হলুদটা আমি দিয়ে দিই, দেখেন খেয়াল করেন, দিয়ে দিচ্ছি হলুদ,
চামো হলুদ
এই যে দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ,
আটু দাও দাদা, আটু দাও, আটু দাও, কালার আসুক। আজকে খামো তো জীবনে একদিন, জেলি টেলি খামু।
কালার অনেক হয়ে যাবো।
সাথে দিয়ে দিচ্ছি গরম মশলার ফাঁকি। দাও দাদা, দেন ডলা দেন,
লবণ
তেলটা খোলো বাবা। রান্না তো হয়ে গেছে, ঘ্রানটা বেরিয়েছি গরম মশলার।
তেল দেন,
তেল দাও,
একজনে একটা দিলে মজা।
দে দে একটু জায়গা, আটু দাও।
4 লিটার পুরো
কি দিয়ে দিতে দাদা, নিয়ে আয়
না,
সেই স্মেল দেখছো, ধরছি দেখে এত
ঘ্রানটা।
মশলা তো বলে দিছি আমি যে এই মশলাটা দাও, চই
হেড বাবুর্চি চলে আসছে রান্নার লাগে রে।
রান্না লাগিয়ে
কালার দাও, রান্না কিন্তু শেষ দাদা,
কালারটা আসছে কি দেখছো তুমি? দেখো কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
রান্না হয়ে গেছে।
পানি আনতে গেছে।
হ্যাঁ
আমরা 20 মিনিট ম্যারিনেট করতে দিলাম।
ম্যারিনেট করতে দিছি। কই ওটা, কই ওটা তেরান লই কই যাস?
আজকে দিদি ডাকছে দেখ।
যে যত কটা সিঙ্গারা খাই তোর দূরের বেশি কেউ নেবা না। বাদাম আল্লাহ রহমত করো আর যেন স্বাদ হয়।
আল্লাহ
তুমি তো লড়াইতেই পারো না, মাংস কি ঘুরাইতেছো? এরকম ঘুরানি দিলে মাংস পুরগে লাগিয়ে যাবে।
কইছি তোমারে।
এই জোরে নতুন আলু দিয়া।
কালারটা যে আসছে, শুকনো মরিচ দেবো না এখন থেকে।
প্রায় 100 কেজি বাগে।
না এটা না।
আমি শুধু ফেসবুকেই দেখি, কখনো এসে দাঁড়াই না রান্নার জায়গায়, কিন্তু আজকে আমি দাঁড়াইছি শুধু তার রান্নাটা দেখার জন্য। এত স্বাদ, এত টেস্ট, আমি যখনই খাই আসলেই অনেক রান্না সুন্দর।
দাদা
আমি যাই বলছি না কেন আগে পিছে ভিডিওতে সবগুলো হচ্ছে আমার মানে ঈর্ষান্বিত দুষ্টামি। আমি এক্সপেরিমেন্ট নিলাম আজকে সরাসরি মিল্টন সমদ্দারের সাথে এসে।
বাবা একটা কঠিন কঠিন স্টেটমেন্ট শুনেন। বাবা, বাসায় কে বেশি ভালো রান্না করেন, মা না বাবা? মুখ দিয়ে বলো।
মুখ দিয়ে বলো।
বাবা। তুমি কে ভালো রান্না করে কে বাসায়? মাছ ভাজি করে বাসায়, তরকারি ভালো হয় কারটা, বাবাটা না মারটা? আমি অরিজিনালি ভালো রান্ধি না বাবা?
আমিও লাইক দিলাম।
দিয়ে দিচ্ছি গরম পানি, জল করব, জল দিয়েও মজা লাগবে।
তাই লুই গেছে তো, আলু কইলে তো নাই।
তাহলে 10 মিনিট থাকবো। তুই যাস কা এই কামে। রান্না শেষ, দিয়ে দিলাম একটু ভাজা জিরা। রাখ, রান্না শেষ।
দাদা ক্যামেরাটা নিয়ে এসেন। নতুন আলু, রাজা হাঁসের মাংস। দেখেন তেলটা একটু বেশি বেশি লাগতেছে, কারণ মাংস যে এত তেল হবে বুঝতে পারিনি না দাদা, একদম ভরপুর। দেখেন এই যে পাও পাও মাথা মাথা মাথা, ওই যে ওইটার মধ্যে দেখা যায় মাথা, মা পাও মাথা কিন্তু সব দিয়ে দিছি, আবার কোয়েন না যে বাসায় লয়ে গেছি। মাথা মাথা মাথা, ওই যে মাথা। 25 কেজি মাংস ছিল। আর ঘ্রাণটা সেই আসছে, তেল হয়ে গেছে দাদা বেশি।
যে সুন্দর গন্ধ বাড়াইছে।
ঘ্রাণটা সেই সুন্দর না? আচ্ছা আচ্ছা। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আজকে রান্না করছিলাম রাজা হাঁস নতুন আলু দিয়ে, বাবা আমাদের খাওয়াবো। চলেন বাবা আমরা খেয়ে কতটা খুশি হয় দেখাবো। আসো দাদা, আমি কয়তলা যাবো আজকে? খুব এক্সাইটেড, কারণ হাঁস আমাদের তেমন একটা খাওয়া হয় নাই কখনোই না দাদা, আশ্রমে হাঁস খাওয়া হয় না, এবং হাঁস তো খাওয়া হয় না, সাথে রাজা হাঁস তো খাওয়াই হয় না, যার জন্য আমরা আজকে নিজেদের হাঁস খাইলাম, রাজা হাঁস। 8টা হাঁস কাটলাম বা আমাদের জন্য।
হাঁসের মাংস আসলে চর্বিটা তেলটা বেশি হয়ে গেছে বুঝছেন, যার জন্য। আর আজকে আমরা যেটা করছি, মাংস ছোট ছোট করছি, কারণ হাঁসের মাংস এমনিই শক্ত, তার মধ্যে যদি বাবা মারা না খাইতে পারে, তার জন্য ছোট ছোট টুকরা করছি, 2 4 3 টুকরা যা পায় তাই। দাদা এই আজকে এর চেয়ে বেশি দিতে পারবো না দাদা, 3-4 পিস আর কি, সাথে আলু। দেখেন কি সুন্দর হয়েছে, গিলা কলজে টলজে যা পায় ভাগে, এই সাথে আলু গেছে গুইলা, হ্যাঁ একটু কম বেশি তো হবেই বুঝছেন। আজকে হাঁস, রাজা হাঁস কিন্তু আমাদের খাওয়া এক হিসাবে সম্ভব না, কারণ এত মানুষের 650-700 টাকা রাজা হাঁসের কেজি, এটা বাংলাদেশের সবাই জানে। তো যখন সেই রাজহাঁস বা আমাদের খাওয়াইতে পারতেছি, বা মুরগি, দেশি মুরগি তো আমাদের খাওয়াই হয় না, যখন নিজের ফার্মের দেশি মুরগি কাইটে বা আমাদের খাওয়াইতে পারবো, এর চেয়ে আনন্দের খুশির কিছু নাই। আমাদের খুশি, আনন্দ, এক্সাইটেডমেন্ট যত কিছু বলেন এদের নিয়েই
আজকে খাওয়াইতে পারে আমার মন থেকে আমি আসলে অনেক খুশি, আমরা আনন্দিত।
খুশি আমরা পরিবারই খুশি দাদা,
আমার আমার পুরো পরিবার, আমার বাচ্চারাও নেমে আসছে আজকে। কালকে রাত্রেই আমরা প্ল্যান করছি, মানে মিল্টন বলতেছিল কালকে রাজহাঁস খাওয়াবো, পরে বলতেছি খাওয়াও, যেহেতু তোমার আছে বাবা মাদের জন্যই পালা, এই কারণে যখন শুনছি আমি বলছি কালকে আমি থাকবো তোমার রান্নাতে, তো সেই জন্য আসছি।
বাবা মাদের জন্যই পালা।
খুব আনন্দ লাগতেছে আসলে আজকে। আসলে ফার্স্ট টাইম আমি মানে খাবার দিতেছি বাবা মারে নিজের হাতে।
আজকে বাবা মাদের জন্য রান্না করছি হাঁসের মাংস। আব্বু এই পেজ দিয়ে নাও, তুমি ওই পেজ দিয়ে এসো বাবা, দাদুকে দাও, দাও ওই পেশে দাও। আব্বা নিজেদের হাঁসের মাংস, রাজা হাঁস বাবা পালছিলাম 10টা, 8টা তোমাদের রান্না করছি তোমাদের জন্য রাজা হাঁসের মাংস। ওয়ালাইকুম সালাম আব্বা। মাংস
এই দাদা ভাই আইছে রে,
দাদা ভাই এসে দাও, আমার ছেলে বাবা ছোটটা তো, দাদুর কাছে যাও, জিজ্ঞেস করো দাদু ভালো আছো?
ভালো আছো তুমি?
তোমাকে হ্যাঁ বাবা দোয়া করো আব্বু, আব্বু দোয়া করো, তোমাকে দোয়া আছে বলেই আমার পোলারা।
হ্যাঁ দোয়া করো। আসো দেই আমরা, তুমি একটা নাও, খুশি বাবা, আসো।
আসো বাবা।
ওই দাদু, দাদু।
বহুদিন দেখছি, বড় হয়ে গেছে না? দিয়ে দাও দাদা, দিয়ে দাও। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আজকে বাবা মাদের জন্য রান্না করছিলাম হাঁসের মাংস, নিজেদের পালন করা রাজহাঁস রান্না করে বাবা মারা খাওয়াচ্ছি। আপনারা সবাই দেখলেন বাবা মারা কত খুশি হয়, সেটা আপনারা দেখবেন। একই সাথে আপনাদের একটা জিনিস বলি, আপনারা অনেকে হয়তো বা জানেন না, অনেকে মনে করেন, মানে বেশিরভাগই পুরো বাংলাদেশের মানুষই মনে করে যে আমি হাজার কোটি টাকার মালিক। আজকে একটা সত্যি কথা বলি, আমার দুই সন্তান, আমার স্ত্রী, আমাদের এই মানে বর্তমানে আমার নিজের বলতে এই চারজন তিনজন মানুষই আমার নিজের। আপনারা হয়তো অনেকে জানেন না, বা অনেকে খুব কাছের শুভাকাঙ্ক্ষী ছাড়া বেশিরভাগই শুভাকাঙ্ক্ষীরা জানেন না। আমার বড় ছেলে জন্মগত হাড়ের সমস্যা, খুব ছোটোবেলা, মানে জন্মের 2 মাস 3 মাস পর থেকে আমরা জানি ওর হাটে দুটা ছিদ্র। আপনারা যারা বলেন যে আমাদের হাজার কোটি টাকার মালিক, তাদেরকে বলতে চাই, আমরা আমার সন্তানদের টাকার অভাবে চিকিৎসা করাতে পারি নাই এত বছরেও। আমার কাছে অনেক টাকা আসছে। গত বছর যখন আমি গ্রেপ্তার হয়ে গেছি তখনও আমার অ্যাকাউন্টে 1,84,00,000 টাকা ছিল, যে টাকাটা অসহায়দের টাকা, যে টাকাটা আপনারা দান সহযোগিতা পাঠাইছেন সেই টাকা থেকে আমি চাইলে আমার সন্তানকে চিকিৎসা করাইতে পারতাম, দেশের বাইরে নিয়ে চিকিৎসা করাইতে পারতাম, ভালো চিকিৎসা করাইতে পারতাম, কিন্তু করি নাই। কারণ ওই টাকার হক আমার না, নিজেদের অ্যাসেট বলতে কিছু নাই। আমাদের ইউটিউব চ্যানেলেও টাকা আসে, আমাদের ফেসবুকেও টাকা আসে। যখনই আমার সন্তানকে সেই টাকা দিয়ে চিকিৎসা করাইতে যাব, তখনই দেখি আমাদের প্রতিষ্ঠানে অভাব অনটন বা শুধু লাগে প্রয়োজন প্রয়োজন প্রয়োজন। যার জন্য এত বছরেও আমার বড় ছেলে প্রায় 11 বছর চলমান, এই 11 বছরেও আমার সন্তানদের চিকিৎসা করাইতে পারে নাই। আজকে সত্যিটা বললাম আপনাদের কাছে। এবং আমার ওয়াইফ সরকারি চাকরি করে, জাতীয় হৃদরোগে চাকরি করে, আমার ওয়াইফও ভালো বেতন পায়, আমারও ছোট ব্যবসা আছে, আমাদের ইউটিউব ফেসবুক থেকে টাকা আসে। তারপরেও আমরা আমাদের সন্তানদের চিকিৎসা করানোর সুযোগ হয়ে ওঠে নাই। কিন্তু আমরা অনেককেই চিকিৎসা অর্থায়ন দিয়ে থাকি বা বিভিন্ন মানুষের কাছে চাই আইনে টাকা দিয়ে থাকি, কিন্তু আমার সন্তানের চিকিৎসা আজ পর্যন্ত করাইতে পারে নাই। সর্বোপরি বলতে চাই, এই ভিডিওটা বানাচ্ছিলাম আনন্দ শেয়ার করা, নিজেদের মানুষদের সাথে আনন্দ করতেছি, সেই আনন্দটা শেয়ার করার জন্য সকলকে বলবো আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট সহযোগিতা হলেই কেবলমাত্র ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষগুলো।
তো অনেক বছর পরে, অনেক বছর পরে হাঁসের গোস্ত খাইলাম। আঙ্কেল পাক করছে, খুব ভালো হয়েছে, খুব মজা হয়েছে।
হাঁসের মাংস খাইতেছি না হইলো অনেক বছর পরে।
বহুত দিন পর হাঁসের মাংস খাইলাম।
খুব মজা হয়েছে, খুবই স্বাদই লাগছে।